কীভাবে বুঝবেন আপনি HMPV virus দ্বারা সংক্রমণ কিনা, আর আপনি হলে সেই মুহূর্তে কি কি কার্যকর আপনাকে করতে হবে, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ডিটেলস বিষয়গুলো জেনে রাখুন, আপনার কাজে লাগতে পারে। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শীতের মরশুমে বিভিন্ন শ্বাসযন্ত্রজনিত সংক্রমণ বৃদ্ধি পায়। সম্প্রতি HMPV নামে একটি ভাইরাস মানুষের শ্বাসযন্ত্রে বিপজ্জনকভাবে প্রভাব ফেলছে। বিশেষজ্ঞদের মধ্যে শিশু এবং প্রবীণ নাগরিকদের মধ্যে এই ভাইরাসের প্রভাব সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। করোনা ভাইরাসের প্রাথমিক লক্ষণের সঙ্গে মিল থাকার কারণে এটি নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিচ্ছে। এই ভাইরাস প্রথমবার 2001 সালে শনাক্ত করা হয়। এটি সংক্রমিত ব্যক্তির হাঁচি, কাশি বা হাত মেলানোর মাধ্যমে দ্রুত ছড়িয়ে যায়। চলুন আজকের প্রতিবেদনে এই ভাইরাস লক্ষণ, সংক্রমণ প্রক্রিয়া এবং প্রতিরোধের উপায় সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কীভাবে ছড়ায় HMPV virus? HMPV virus আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশি বা সরাসরি সংস্পর্শে এলে সংক্রমিত হতে পারে। এমনকি সংক্রমিত ব্যক্তির স্পর্শ দ্বারা কোনো বস্তুর স্পর্শ করলেও এই ভাইরাস সংক্রমণ হতে পারে। এই ভাইরাস শরীরে প্রবেশ করার প্রায় 5 দিন পর লক্ষণগুলো প্রকাশ পায়। HMPV ভাইরাসের লক্ষণ। HMPV ভাইরাসের প্রাথমিক লক্ষণগুলো কোভিড-19-এর সঙ্গে অনেকটাই মিল রয়েছে। সাধারণত এর মধ্যে উল্লেখযোগ্য লক্ষণগুলি হল: 1 নাম্বার ঠান্ডা লাগা, 2 নাম্বার গলা ব্যথা, 3 নাম্বার মাথা ব্যথা, জ্বর, শীত শীত অনুভব, নাক দিয়ে জল পড়া, কাশি, শ্বাসকষ্ট, গুরুতর ক্ষেত্রে ফুসফুসে সংক্রমণ দেখা দিচ্ছে। শ্বাসযন্ত্রজনিত রোগ বা হাঁপানি থাকলে অবস্থা আরও গুরুতর হতে পারে। তো এইগুলো হচ্ছে লক্ষণ, আপনারা মাথায় রাখবেন। HMPV ভাইরাসের প্রতিরোধের কি কি করবেন? বাইরে গেলে সবসময় মাস্ক ব্যবহার করুন, সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলুন, কাশি বা হাঁচির সময় মুখ টিস্যু বা রুমাল দিয়ে ঢেকে রাখুন, প্রচুর জল পান করুন এবং পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, নিয়মিত হাত সাবান দিয়ে ধোন এবং স্যানিটাইজার ব্যবহার করুন, খাবার আগে ভালোভাবে হাত পরিষ্কার করুন, প্রতিদিন স্নান করুন এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতার দিকে নজর রাখুন। লক্ষণ দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। কি কি এড়িয়ে চলতে হবে? নিজে থেকে কোনো রকম ওষুধ খাবেন না, সংক্রমিত ব্যক্তির কাছাকাছি থাকবেন না, আক্রান্ত ব্যক্তির রুমাল বা অন্যান্য ব্যবহৃত জিনিস কোনো মতে ব্যবহার করবেন না, দীর্ঘ সময় ভিড় যুক্ত জায়গায় থাকবেন না, নোংরা হাত দিয়ে মুখ, চোখ বা নাক স্পর্শ করবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো রকম ওষুধ গ্রহণ করবেন না। নিজের কাপড়, রুমাল অন্যের সঙ্গে ভাগাভাগি করবেন না। HMPV virus থেকে সুরক্ষিত থাকতে হলে সচেতনতা এবং স্বাস্থ্যবিধি বজায় রাখতে হবে। প্রাথমিক লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সঠিকভাবে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করলে এই ভাইরাসের প্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। আশা করি আপনারা সম্পূর্ণ তথ্য এই ভিডিওটির মধ্যে পেয়ে গেলেন। এই ভিডিওটি অবশ্যই আপনাদের পরিবার, স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।